সকল প্রশংসা সেই মহান আল্লাহ তালার যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের জানাই আদাব অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা প্রিয় এলাকাবাসী আসন্ন পৌরসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এই নির্বাচন গরিবিদুখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন এই নির্বাচন উন্নয়নের নির্বাচন এই নির্বাচন ন্যাছ দাবি আদায়ের নির্বাচন এই নির্বাচন তথা আগামী 17 জুলাই এর নির্বাচন পৌরো মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি চিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন জানুদারদি অন্যের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই তরুণ সমাজের সেবক আপনাদের প্রিয় ভাজন জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফুল ভাই সাইফুল ভাইকে মেয়র পদে মেয়র পদে স্ত্রী মার্কাই স্ত্রী মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা স্ত্রী মার্কা সবার সেরা মার্কা স্ত্রী মার্কা জনপ্রিয় মার্কা স্ত্রী মার্কা শান্তিপ্রিয় মার্কা স্ত্রী মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা স্ত্রী মার্কা সৎ ও যোগ্য প্রার্থী সাইফুল ইসলাম ভাইকে বেছে নিন সাইফুল ইসলাম ভাইয়ের স্ত্রী মার্কাই ভোট দিন সাইফুল ভাইয়ের সালাম নিন স্ত্রী মার্কাই ভোট দিন সাইফুল ভাইয়ের আদাব নিন স্ত্রী মার্কাই ভোট দিন যেখানে যাই পাই মদের সাইফুল ইস্তম্ভাইয়ের দুনাযন এলাকা এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা স্ত্রী মার্কা উন্নয়নে অংশ নিন স্ত্রী মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন স্ত্রী মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন স্ত্রী মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন স্ত্রী মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি স্ত্রী মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ে অংশ নিন সাইফুল ইসলাম ভোট দিন বিজয়ের মালা পরবে কারা সাইফুল ইসলাম ভাইয়ের ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়ন মুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কি মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই ছাড়া আবার কে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যায় সাইফুল ইসলাম ভাইয়ের স্ত্রী মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই স্ত্রী মার্কাই ভোট চাই বাড়ি বাড়ি বলে যাই স্ত্রী মার্কাই ভোট চাই ঘরে ঘরে বলে যাই স্ত্রী মার্কাই ভোট চাই পাড়াই পাড়াই বলে যাই স্ত্রী মার্কাই ভোট চাই মা বোনদের বলে যাই স্ত্রী মার্কাই ভোট চাই যুবক ভাইদের বলে যাই স্ত্রী মার্কাই ভোট চাই তরুণদের বলে যাই স্ত্রী মার্কাই ভোট চাই সবাইকে বলে যাই স্ত্রী মার্কাই ভোট চাই তাতি স্ত্রী মার্কাই ভোট চাই নানা নানি কে বলে যায় স্ত্রী মার্কাই ভোট চাই খালাকালু কে বলে যাই স্ত্রী মার্কাই ভোট চাই চাচা চাচি কে বলে যাই স্ত্রী মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই স্ত্রী মার্কাই সব সকলের মূল্যবান ভোট চাই ভোট চাই ভোটারদের দোয়া চাই সকলের মনে রাখবেন আপনার আমার মার্কা শ্রী মার্কা এলাকাবাসীর মার্কা শ্রী মার্কা সকলের প্রিয় মার্কা শ্রী মার্কা জনপ্রিয় মার্কা শ্রী মার্কা শান্তিপ্রিয় মার্কা শ্রী মার্কা মনে রাখবেন নেই স্টার মার্কা শ্রী মার্কা নেджуদবে আদায়ের মার্কা শ্রী মার্কা কি সুন্দর মার্কা

জয়ের মালা তারি হোক জয়ের মালা পড়বে কারা স্ত্রী মার্কার ভোটার যারা স্ত্রী মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া স্ত্রী মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন স্ত্রী মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা স্ত্রী মার্কা মাগো তোমার একটি ভোটে মা স্ত্রী মার্কে জিতেই যাবে মা তাই তো মাগো আমরা সবাই ভোট দেব মা স্ত্রী মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাল স্ত্রী মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাআল্লাহ স্ত্রী মার্কা প্রিয় এলাকা বাসী বিজ্ঞাপন প্রচার উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান আসন্ন নির্বাচনে দল মত নির্বিশেষে এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে স্ত্রী মার্কায় ভোট দেবার জন্য উদারত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ যদি লক্ষ্য থাকে অন্তত বিশ্বাস গদাই হবে হবে দেখা দেখা হবে যদি লক্ষ্য থাকে অটু বিশ্বাস হৃদয়ে হবে দেখা দেখা হবে বিজয়ী